বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওং নমঃ শ্রী কৃষ্ণায় নমঃ বাসুদেবায় নমঃ হরে পরমাত্মনে নমঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমরা আজকে দ্বাদশ অধ্যায়ের সারামৃত পড়ব। এই অধ্যায়টি সম্পূর্ণ হয়েছে 20টি শ্লোকে, অর্থাৎ 20টি শ্লোকে। এই অধ্যায়টি হচ্ছে ভক্তি নির্দেশের, পথ নির্দেশের পক্ষে সব থেকে গুরুত্বপূর্ণ। কর্ম, উপাসনা, মনঃসংযম বা যোগ অথবা জ্ঞান, এদের মধ্যে এক বা একাধিক বা সকল উপায়গুলো দ্বারাই ভগবানকে লাভ করা যায় বা ব্রহ্ম স্বরূপতাতেই প্রতিষ্ঠিত হওয়া সম্ভবপর। ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ বা জ্ঞানযোগ প্রত্যেকটি ধর্মের পূর্ণাঙ্গ সাধনা। অধিকারী ভেদে যে কোনো একটি সাধনাই হচ্ছে মোক্ষ প্রাপ্যের জন্য উপযুক্ত। অর্জুন যখন প্রশ্ন করেছিলেন তখন শ্রী ভগবান সগুণ ব্রহ্ম উপাসনা এবং নির্গুণ ব্রহ্ম উপাসনা এই দুটি পথের মধ্যে কোনটি সহজ এবং শ্রেষ্ঠ সেটা উপদেশ করে বলছেন, যদিও দুটি মার্গ একই বস্তুর প্রাপ্তি সাধক, তবু সগুণ ব্রহ্ম উপাসনা বা ভক্তি মার্গই শ্রেষ্ঠ এবং সুসাধ্য। আবার এই ভক্তি মার্গেরও অনেকগুলো উপায় আছে, তার মধ্যে ভক্তিযুক্ত নিষ্কাম কর্ম শ্রেষ্ঠ। ভক্তি শাস্ত্র বলছেন ভক্তি হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে বৈধি ভক্তি আর একটা হচ্ছে রাগাত্মিকা ভক্তি বা প্রেমা ভক্তি। বৈধি ভক্তি সম্পর্কে ঠাকুর বলছেন, শাস্ত্র অনেক কর্ম করতে বলে গেছে তাই করছি, এইরূপ যে ভক্তি সেটা হচ্ছে বৈধি ভক্তি। যেমন আমাদের দেখা যায় যে নিয়ম অনুযায়ী কাজকর্ম করা হয়, যে আজকে এইটা উপোস, কালকে ওইটা উপোস, এই আজকে নিয়ম করছি, সেটা হচ্ছে বৈধি ভক্তি। আর বৈষ্ণব আচার্যগণ বৈধি ভক্তি সাধনার 64 অঙ্গ নির্দেশ করেছেন। শ্রীমদ্ ভাগবত বলছেন, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবনম অর্চনং বন্দনং দাস্যং সক্ষম আত্মনিবেদনম। অর্থাৎ ওই 64 প্রকার বৈধ ভজনাঙ্গের মধ্যে শ্রীমদ্ ভাগবত শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য সাধন, সখ্য সাধন ও আত্মনিবেদন, এই 9টিকে বলছেন প্রধান। আর শ্রী চৈতন্য চরিতামৃতে ভক্ত সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরা মণ্ডলে বাস এবং শ্রীমূর্তি সেবা করা, এই 5টি অঙ্গকে প্রধান বলা হয়েছে। তাহলে চৈতন্য চরিতামৃতে আমরা দেখছি পাঁচটি প্রধান অঙ্গ। একটা হচ্ছে ভক্ত সঙ্গ করা, দুই হচ্ছে নাম কীর্তন করা, যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম কীর্তন সর্বদা করা। 3 নম্বর হচ্ছে ভাগবত শ্রবণ করা, ভগবানের কথা ভগবত কথা শ্রবণ করা। 4 নম্বর হচ্ছে মথুরা মণ্ডলে বাস, এখানে সকলে মানে ভক্তদের মধ্যে বাস করা। আর শ্রী মূর্তির সেবা করা, অর্থাৎ কৃষ্ণ মূর্তির বা ভগবানের মূর্তির সেবা করা। এই পাঁচটি অঙ্গকে শ্রী চৈতন্য চরিতামৃতে প্রধান বলে বলা হচ্ছে। এই পাঁচটি ভজনাঙ্গের মধ্যে যে কোনো একটি দ্বারা পরাভক্তি লাভ হতে পারে। একাঙ্গ বা বহুঙ্গ উভয়বিধ সাধনাই নিষ্ঠার আবশ্যকতা আছে। অবশ্যই প্রত্যেকটি সাধনাতে নিষ্ঠা প্রয়োজন, কারণ নিষ্ঠা ছাড়া আমি এই পুজো করছি, আমি ওই পুজো করছি, আমি এইটা করছি ওই করছি, এই বললে কোনোটার মধ্যেই কিন্তু কোনো কিছু পাওয়া সম্ভব নয়। ঈশ্বরকে যদি পেতে হয় অন্তর থেকে মন দিয়ে ভাব দিয়ে ঈশ্বরকে পাওয়ার জন্য উপযুক্ত কাজ করতে হবে। আর ঠাকুর বলছেন নিষ্ঠা ছাড়া কোনো ভজনাঙ্গ সাধনেই ফল হয় না। এখানে ঠাকুরের আর একটা কথা আমরা উল্লেখ অবশ্যই করব, যেটা হচ্ছে রাগ ভক্তি প্রেমা ভক্তি, ঈশ্বরে আত্মীয় ন্যায় ভালোবাসা, অর্থাৎ তুই আমার আমি তোর এইরকম বলে আয়রে নেড়ে খাড়ে বলে যে ব্রজবাসীরা যেভাবে কৃষ্ণকে পেয়েছিলেন গোপীরা, ঠিক সেই রকম হচ্ছে যে রাগ ভক্তি প্রেম ভক্তি, এবং এর মধ্যে এইরকম ধরনের আত্মীয়ের মতো ভালোবাসা এলে আর কোনো বৈধ নিয়ম থাকবে না। হাওয়ার জন্য পাখার দরকার। ঈশ্বরের উপর ভালোবাসা আসবে বলে জপ তপ উপবাস ইত্যাদি আমরা করে থাকি, কিন্তু যদি দক্ষিণে হাওয়া বয় তখন কি হবে? পাখার আর কোনো প্রয়োজন হয় না। যখন আমরা ফ্যান চালিয়ে দিই তখন কি আর পাখার প্রয়োজন হয়? প্রয়োজন হয় না। সেই রকম যখন জপ তপ ভালোবাসা ইত্যাদি করতে করতে ঈশ্বরের সঙ্গে একটা আত্মীয়তা মানে বন্ধন হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো রকমভাবে যে বৈধি ভক্তির প্রয়োজন নেই। এই ঈশ্বরের প্রতি অনুরাগ প্রেম যদি আসে তাহলে জপাদি সমস্ত কর্ম ত্যাগ হয়ে যায়। হরি প্রেমে যদি মাতোয়ারা হয় তখনই কিন্তু বৈধ কর্ম আর করার কোনো প্রয়োজন নেই। ব্যাকুলতা যদি হয় তখনই অরুণোদয় হবে, তারপরেই সূর্য দেখা দেবেন। ব্যাকুলতার পরেই ঈশ্বরকে দর্শন করা যাবে। যাদের রাগ ভক্তি তাদেরই আন্তরিক ঈশ্বর তাদের ভার লন, অর্থাৎ ঈশ্বর যাদের মধ্যে প্রেম ভক্তি আছে তাদের ভারই ঈশ্বর নিজেই নেন।
এই রাগানুরাগ ভক্তি যদি হয় তাহলে কিন্তু ভক্ত কি চায়? ভগবানকেই একমাত্র চায়। তখন তার সর্ববিধ যে আশ্রম বিধি সেগুলো সমস্ত ত্যাগ করে সর্ব উপাধি মুক্ত হয়ে একমাত্র ভগবত সেবাতেই আত্মনিয়োগ করে। রাগাত্মিকা ভক্তির মধ্যে সম্বন্ধত্মিকা ও কামাত্মিকায় দুই শ্রেণীতে এবং সম্বন্ধত্মিকা ভক্তিশাস্ত্র দাস্য, সখ্য, বাৎসল্য এই চারটে ভাগে বিভক্ত। তাহলে সম্বন্ধ আত্মিকা যে ভক্তি সেটাতে আমরা কি কি দেখছি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, এই চারটে ভাবে আমরা ঈশ্বরকে উপাসনা করতে পারি। তেমনি কামাত্মিকা ভক্তিও চতুর্বিধ। ভক্তিযোগ আশ্রয় করে যারা সংযতেন্দ্রিয় এবং সর্বত্র সমত্ব বুদ্ধি সম্পন্ন, সমস্ত জায়গায় ঈশ্বরকেই দেখছে, সর্বভূতে ঈশ্বরের প্রকাশ দর্শন করে সকল প্রাণীর হিতে নিরত থেকে অব্যক্ত ব্রহ্মের চিন্তা করেন, তারাও শ্রী ভগবানকে প্রাপ্ত হন। অর্থাৎ এই ভক্তি যোগের মাধ্যমে সমস্ত জায়গাতে সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরকে দেখতে মানে যার অভ্যাস হয়ে যাচ্ছে এবং সমস্ত মানুষের ভালো করেন, কেউ কারোর খারাপ করেন না, সেরকম ব্যক্তি, সেরকম অব্যক্ত ব্রহ্মের যিনি চিন্তা করেন সেটাই সেই ব্যক্তি কিন্তু ভগবানকে প্রাপ্ত হন। কিন্তু যারা সর্বকর্মের ফল ভগবানে অর্পণ করে অহং বর্জিত হয়ে তদ্গত চিত্তে অনন্য ভক্তি সহকারে শ্রী ভগবানের উপাসনা করেন, তাদেরও শ্রী ভগবান এই সংসার সাগর থেকে উদ্ধার করেন। তাহলে দুটো পথ, এক হচ্ছে সর্বস্ব ঈশ্বরে প্রদান করে দাও, সমস্ত কর্মের ফল ভগবানে অর্পণ করে দাও, দিয়ে অহং বর্জিত হয়ে আমি করছি আমি করছি না, সমস্ত কাজ তিনিই আমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন। এইরকম তদ্গত চিত্র অনন্য ভক্তি সহ যদি কারোর থাকে, তখন সেইভাবে যদি ভগবানকে উপাসনা করা হয়। আর দ্বিতীয় হচ্ছে কি, সমস্ত কিছুতে ঈশ্বরকেই দেখছি, সমস্ত কিছুই ঈশ্বর, আমি যাই কাজ করছি সেটাই ঈশ্বরের কাজ, যা করছি সবটাই আমি না করে তিনিই আমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন। এই যে ভাব, সেই ভাব থেকেই কিন্তু শ্রী ভগবানকে পাওয়া যাবে এবং সংসার সাগর থেকে উদ্ধার করা মানে উদ্ধার হতে পারে। তারপর শ্রী ভগবান অভ্যাস যোগের উপদেশ করে অর্জুনকে বলছেন, যদি আমাতে চিত্ত স্থির করতে না পারো, যদি মানে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন যে তার মধ্যে যদি চিত্তকে স্থির করতে না পারা যায়, তাহলে আত্মবিষয়ক অভ্যাস যোগ দ্বারা বিক্ষিপ্ত চিত্তকে অনাত্ম বিষয় থেকে পুনঃ পুনঃ প্রত্যাহার করে আমাতে সমাহিত করার চেষ্টা করো। এটা আমাদের প্রত্যেকেরই মনের কথা, প্রত্যেকেরই মানে জানার কথা যে যদি ঈশ্বরে মন সম্পূর্ণভাবে নিবেশ করতে না পারছি তখন কি হবে, চেষ্টা করতে হবে বিভিন্ন জিনিসে যে মন আটকে আছে সেখান থেকে মন তুলে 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 নিয়ে এসে ঈশ্বরের পাদপদ্মে অর্পণ করতে হবে। সেরকমভাবেই অর্জুনকে বা শ্রীকৃষ্ণ উপদেশ দিচ্ছেন, যদি অভ্যাসযোগ সাধনেও অসমর্থ হও, এই যে এটা হচ্ছে অভ্যাসযোগ, এটাও যদি সাধনে অসমর্থ হও তাহলে আমার প্রীতির জন্য সেবা জ্ঞানে পূজা, অর্চনা, জপ, ধ্যান, নাম কীর্তন ইত্যাদি সেবা কর্মাঙ্গাদি করো এবং তাতেও আমি সন্তুষ্ট হব। যে যদি এই অভ্যাসযোগ যেটা সমস্ত কিছু থেকে মন তুলে একটা নির্দিষ্ট সময় জপ ধ্যান করে সেটা যদি করা যায় সেটা হলে খুব ভালো, সেটাও যদি না করা যায় তাহলে কাউকে সেবা জ্ঞানে পূজা করা, মানে ঈশ্বরের সেবা করছি এই ভেবেই পূজা করা, অর্চনা করা, জপ ধ্যান করা, নাম কীর্তন করা ইত্যাদি সেবাঙ্গ কর্মাদি যদি করতে পারা যায় সেটাতেও কিন্তু ঈশ্বর সন্তুষ্ট হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ঈশ্বর যে কোনো কিছুতেই কিন্তু সন্তুষ্ট হচ্ছেন, মানে তাকে মানে এতই তিনি আমাদের ভালোবাসেন যে তাকে সন্তুষ্ট করাটা আমাদের কাছে কোনো মানে অসুবিধার কিছু নেই। আমরা চেষ্টা একবার করলেই সেখানে তাকে সন্তুষ্ট করতে পারা যায়। কিন্তু যদি একান্ত পক্ষে সেটা না করতে পারো তাহলে দয়ালু, অহংবর্জিত, সমত্ব বুদ্ধি সম্পন্ন সমস্ত ব্যক্তির প্রতি, সমস্ত প্রাণীর প্রতি মিত্র ভাবাপন্ন এবং মমত্ব বুদ্ধি ত্যাগ করে মতপরায়ণ এবং আমার শরণাগত হয়ে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে, এটা হচ্ছে সব থেকে বড়। কোনো কিছুতে ফল আকাঙ্ক্ষা করা যাবে না এবং অমৃততুল্য ধর্ম আচরণ করো, সেখানে হলেই তবে ঈশ্বরের বিশেষ প্রীতিভাজন হবে। এইটাই হচ্ছে মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি সমস্ত কিছু থেকে মন প্রাণ তুলে নিয়ে আমার মধ্যে অর্পণ করো। যদি সেটাও না পারো, কাউকে সেবা মানে ঈশ্বরের সেবা করছো জ্ঞানে, সেটাই হচ্ছে তাকে মানে দাও কিছু, সেটাই হবে, ঈশ্বরকেই দিচ্ছ, এইভাবে পুজো করো, অর্চনা করো, জপ ধ্যান করো, নাম কীর্তন করো। কিন্তু এই সমস্ত যে দান বা যা কিছু করা, এগুলো কি করতে হয়? একান্তে করতে হয়। এগুলো কিন্তু ওই জাঁক করে লোককে বলে ওই সবাইকে দেখিয়ে সেগুলো করলে কিন্তু ঈশ্বর তার মধ্যে কিন্তু ঈশ্বর প্রাপ্তিটা কম থাকে। ঈশ্বর প্রাপ্তি কিন্তু যদি করতে হয় তাহলে আমি দান করছি একদম আমার ডান হাত দান করছে বাঁ হাত জানবে না। এইভাবেই কিন্তু দান সমস্ত করে দয়ালু হওয়া যায়, অহং বর্জন করা যায়, সমত্ব বুদ্ধি সম্পন্ন, সবাইকে সমান দেখছি, তোমাকে দান করছি তুমি গরিব মানুষ, আমি দান করছি আমি অনেক ধনী, এই ভাবনা, তুমিও যা আমিও তাই। যে মা বলতেন যেমন, যে যখন সেরকম হয়ে যাবে তখন দেখবে দুলে বাগদির মধ্যেও যিনি রয়েছেন আর ওই তোমার মধ্যেও তিনিই রয়েছেন। তো সুতরাং এই সমত্ব বুদ্ধি সম্পন্ন যদি হওয়া যায় তাহলেই কিন্তু ঈশ্বরের বিশেষ প্রীতিভাজন হওয়া সম্ভবপর। এই অধ্যায়ে বিশেষত ভক্তি মার্গ, এই যে দ্বাদশ অধ্যায় হচ্ছে ভক্তি মার্গকে আশ্রয় করে ঈশ্বর উপাসনার উপদেশ করা হয়েছে, সেজন্য এটিকে বলা হয় ভক্তিযোগ। আর ভক্তি মার্গ অবলম্বন করে, ভক্তি মার্গ মানে ভক্তির পথ অবলম্বন করে ব্রহ্ম উপাসনার ফলে ঈশ্বর হচ্ছে অনেক সুলভ হয়ে যান। সাধন করতে করতে ভক্ত নিজেই বুঝতে পারবেন তিনি সাধন পথে কতটা অগ্রসর হচ্ছেন। ভক্তির যদি পক্কতা লাভ হয়, ঈশ্বর দর্শনরূপ পরমানন্দ প্রাপ্তি হয়। সচ্চিদানন্দ রূপ ঈশ্বর দর্শনের লক্ষণ সম্বন্ধে ঠাকুর বলছেন ঈশ্বর দর্শনের কতগুলো লক্ষণ আছে। এক নম্বর কি, জ্যোতি দেখতে পাওয়া যায়। দু নম্বর হচ্ছে আনন্দ হয়, ভীষণ একটা হঠাৎ করে আনন্দ হলো, জ্যোতি দেখতে পেলো। জ্যোতি আমরা হয়তো সবাই দেখতে পাবো না, কিন্তু আনন্দটা আমাদের অনেকেরই হয়। বুকের মধ্যে তুবড়ির মতন গুড়গুড় করে মহাবায়ু ওঠে, যার ভিতরে অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে, তার ঈশ্বর লাভের আর বেশি দেরি নেই। অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ, ঈশ্বরের নাম গুণ কীর্তন, সত্য কথা, এইসব। অর্থাৎ এইগুলো যদি আমরা পালন করি, আমাদের বিবেক যদি সদা জাগ্রত থাকে, আমাদের যদি বৈরাগ্য আসে, কোনো কিছুর প্রতি লোভ মোহ ইত্যাদি না থাকে, জীবে দয়া, মানুষের কষ্ট দেখলে সেখানে তাকে দয়া করতে হবে, সাধু সেবা, সাধু ব্যক্তির সেবা করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, আর ঈশ্বরের নাম গুণ কীর্তন করতে হবে, আর সবসময় সত্য কথা, মানে কলিতে ঠাকুর বলছেন সত্যই হচ্ছে প্রধান তপস্যা। সত্য কথা যদি বলা যায় তাহলেই ঈশ্বর দর্শন সম্ভবপর। আর ভক্ত হৃদয়ে যদি এই অনুরাগগুলির লক্ষণ প্রকটিত হয় তখন ঠিক বুঝতে পারা যাবে যে ঈশ্বর দর্শন বা পরমানন্দ প্রাপ্তির আর বেশি দেরি নেই। ঈশ্বরের ওপর ভক্তি হলে এইটুকুতেই, একটুতেই, মানে হঠাৎ করে বসলেন আর দেখলেন যে সঙ্গে সঙ্গে ধ্যান জপ জমে যাচ্ছে, একটুতেই উদ্দীপন হয়ে যাবে। ঈশ্বরীয় প্রসঙ্গ ছাড়া অন্য কোনো প্রসঙ্গ ভক্তের আর ভালো লাগে না। নিষ্ঠার পর হচ্ছে ভক্তি। যদি এইগুলো করতে পারা যায় তবে ভক্তি মার্গে সাধক মানে সাধন তার সম্ভবপর হলো, সাধন তার ফল মানে সম্পূর্ণ হলো এবং ঈশ্বর দর্শন তার কাছে সহজলভ্য হলো। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তাস্তং পর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্তম তেষাं কে যোগবিত্তমাম। শ্রীভগবানুবাচ ময়ি আবেশ্য মনো যিমাং নিত্য যুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্তো তমামতা। যেহেতু অক্ষরমনির্দোষম অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থমচলম ধ্রুবম সংনিয়ম্য ইন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। ক্লেশোऽধিকতরো তেষামব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহো বদ্ভিরবাপ্যতে। ये तु सर्वाणि कर्माणि मयि संन्यस्य मत्परा अनन्येनैव যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। ময়ি এব মনবাদৎস ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষ্যসি ময়ি এব অতোর্ধ্বं ন সংশয়। অথো চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাসো যোগযুক্তেন ততো মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসোऽপি অসমর্থোऽসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অতৈতদপ্যসক্তোऽসি কর্তুं মদ্যোগমাশ্রিতো সর্বকর্মফলত্যাগো ত্যাগস্নতো কুরু যতাত্মবান। শ্রেয়ো হি জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানাদ্ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগো ত্যাগাৎ শান্তি অনন্তরম। অদ্দিষ্ট সর্বভূতানাं মৈত্রকরুণ এব চ নির্মমো নিরহংকারো সমো দুঃখ সুখ ক্ষমী। সন্তুষ্ট সততং যোগী যতাত্মদৃঢ়নিশ্চয় ময়ি অর্পিত মনো বুদ্ধি যমদ্ভক্তো সমে প্রিয়। যস্মাৎ ন উদ্বিজতি লোকা লোকানা উদ্বিজতি যজা হর্ষমর্ষ ভয়োদ্বেগৈ মুক্তো যসা চ মে প্রিয়। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতো ব্যথা সর্বারম্ভ পরিত্যাগী যমদ্ভক্তো স মে প্রিয়। যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যা স মে প্রিয়। সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয় সমশীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। তুল্যা নিন্দা স্তুতি মৌনী সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর।
যেহেতু ধর্মমৃতমিদং যতক্তং পর্যুপাসতে শ্রদ্ধদানমৎপরমা ভক্তা তে অতীব মে প্রিয়া। ইতি শ্রীমহাভারতে শতসহস্রাং সংহিতায়াং বৈয়াশিকং বিশ্বপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশোऽধ্যায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।